তিনশো বিশ টাকার জামা এখন মাত্র দুশো বিশ টাকা। দেখেছেন দুশো বিশ টাকায় কি সুন্দর একটা জামা পেয়ে যাবেন, নেশন করা এবং সামনে বোতামের কাজ আছে, মাত্র দুশো বিশ টাকা। দুশো বিশ টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু এক পিস করেই আছে। সো একজন একটা কালার নিয়ে নিলে পরবর্তীতে সে আগে পাবে না। সো এজন্য যে যা অর্ডার করবেন আগে থেকে অর্ডার করে ফেলুন। মাত্র দুশো বিশ টাকা। দেখেছেন কত সুন্দর এই ড্রেসটা, মাত্র দুশো বিশ টাকায় পেয়ে যাবেন। আমরা ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের ছবি দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেছেন কত সুন্দর ড্রেস, এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। এই ড্রেসগুলোর বডি সাইজ আছে আটত্রিশ, আটত্রিশের বেশি থাকবে না, আটত্রিশে কম থাকবে না। ফিতা মাপের হাইট আটত্রিশ আছে। এটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। এখন আমরা একটা নাইরা জামা নিয়ে আসলাম। এই নাইরা ওয়ান পিসটা পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দেখেছেন কত সুন্দর এই নাইরা টু নাইরা ওয়ান পিসটা পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। এর ছয়টা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর কালার, দেখেছেন বুকে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কি বলতে পারছি না, দেখেছেন কি সুন্দর কাজ করা আছে। পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা এক এক করে দেখতে থাকেন। এখানে অনেক ড্রেস আছে, দেখেছেন অনেক ড্রেস আছে। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাবো। সো আপনার ভিডিওটা দেখতে থাকেন। মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আরেকটা কামিজ নিয়ে আসলাম, বুকে কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি জানি না, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। এটা পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এর ছয়টা কালার আছে, দেখেছেন কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। ওয়াও, এই কালো কালারটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে এতগুলো ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। যে যা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেছেন কত সুন্দর সুন্দর ড্রেস। এই একটা নাইরা ওয়ান পিস নিয়ে আসলাম, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দেখেছেন সামনে কত সুন্দর কাজ করা আছে বুকের ওপর। মাত্র দুশো পঞ্চাশ টাকায় এই ওয়ান পিস নিয়ে আসলাম, নাইরা ওয়ান পিস। এই একটা কালার, প্রত্যেকটা মানে ডিজাইনের ছয়টা করে কালার থাকবে। সো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। দেখেছেন কত সুন্দর ড্রেস, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, মাথায় নষ্ট করা কালার, দেখেছেন কত সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর গুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেছেন এই ড্রেসটা একেবারেই নতুন, বুকে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর এবং এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। এই দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেছেন, স্ক্রিনশট দেন, যারা অর্ডার করবে আপনারা স্ক্রিনশট দেন, প্রত্যেকটা কালারে স্ক্রিনশট দেন, যে যেটা নেবে একটু স্ক্রিনশট দেন। দেখেন যে ভিডিওর উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার যেই ড্রেসটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সেখানে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। মাত্র দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখন আমরা দেখাবো ওয়ান পিস গোল জামা, এক কথায় যারা বলে গোল জামা, দেখেছেন এই গোল জামাটা নিয়ে আসলাম আপনাদের জন্য, অনেক ঘের। এই ঘের হলো ওয়ান পিস গুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুন্দর গাউন জামাগুলো পেয়ে যাবেন, গোল জামা, গাউন জামা, ওয়ান পিস, মানে অনেকে অনেক রকম নাম বলে। সো এটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এর কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, দেখেছেন মাথায় নষ্ট করা কালার, মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সুতি কাপড়, বুঝতে পারছেন, অনেক আরামদায়ক। এই গরম যে পড়ছে, গরমের জন্য অনেক আরামদায়ক হবে। মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো পেয়ে যাবেন। দেখেছেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা। দেখেছেন চারশো পঞ্চাশ টাকায় কি সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমরা আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং জামাটার অনেক ঘের আছে, দেখেন অনেক ঘের, সুতি কাপড়ের এবং বুকে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটাই সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ, যা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র চারশো আশি টাকা। দেখেছেন চারশো আশি টাকার বিনিময়ে কি সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা। কালো কালারটা তো মাথায় নষ্ট, যে নেবে সেই একেবারে লাভবান হবে। মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা। আমরা যে রেটে দিচ্ছি বাংলাদেশে কেউ এই রেটে দিতে পারবে না। দেখেছেন এটার প্রাইস কিন্তু ছয়শো চল্লিশ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এখন চারশো আশি টাকা রেখেছি দাম, যা এই অফার এই ঈদে থাকবে। সো যে যা পারেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন। মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার বিনিময়ে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। দেখেন অনেক সুন্দর সুন্দর এই গাউন জামাগুলো, ঘেরও আছে অনেক সুন্দর এবং বুকে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ আছে এবং ফুল এদের সব প্রিন্টের কাজ, অনেক সুন্দর সুন্দর। মাত্র পেয়ে যাবেন চারশো আশি টাকা। আর একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, দেখেছেন? এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার বিনিময়ে এই ওয়ান পিসটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এইটা পেয়ে যাবেন। এর প্রাইস কিন্তু সাতশো টাকা, আমরা দুশো টাকা ডিসকাউন্ট করেছি, এজন্য আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেখেছেন কত সুন্দর সুন্দর ড্রেস। স্ক্রিনশট মারেন, যে যা অর্ডার করবেন স্ক্রিনশট মারেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। মাথা নষ্ট করে আরেকটা কালার নিয়ে আসলাম, দেখেছেন কত সুন্দর। সো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে অফার প্রাইসে। দেখেন কি সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। আরেকটা কালার নিয়ে আসলাম মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা, দেখেছেন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা। কালো কালার নিয়ে আসলাম, সবার প্রিয় কালো কালার। সো এই কালারটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো যে যা অর্ডার করবেন স্ক্রিনশট তোলেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেন। এই একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ, পুরোটাই এমব্রয়ডারি কাজ। ভিডিওতে বুঝতে পারছেন কি জানি না। সো এটা অনেক সুন্দর দেখাচ্ছে এবং এটা সুতির কাপড়, বুঝতে পারছেন, গরমে অনেক আরামদায়ক হবে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। দেখেছেন কত সুন্দর, এবং এই জামার ঘেরও কিন্তু অনেক। এই ঘেরওয়ালা জামাগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস। স্ক্রিনশট মারেন, যে যা অর্ডার করবেন স্ক্রিনশট মারেন। মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ঈদে কিন্তু এই জামাগুলো অনেক হিট হবে, সো এই জামাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন মাত্র চারশো, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। দেখেছেন আরেকটা কালার নিয়ে আসলাম, অনেক সুন্দর কালার, পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। যে যা অর্ডার করবেন স্ক্রিনশট দেন এবং অর্ডার করে নেন হোম ডেলিভারিতে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। অর্ডার করতে হলে আপনার যে ড্রেসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং ডেলিভারি চার্জ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে ওটা কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটা হাতে পাবেন তখন খুলে চেক করে পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একেবারে পেয়ে যাবেন অফার প্রাইসে, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে অর্ডার করে ফেলুন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে আমার হাতে একটা ড্রেস রয়েছে, এই কালারটা কেউ যদি এই কালারটা অর্ডার করে ফেলে আরেকজন অর্ডার করতে গেলে কিন্তু পারবে না। প্রত্যেকটা ডিজাইনের কালার এক পিস করেই আছে। সো আমরা ভিডিওতে যা দেখাইছি এই ড্রেসগুলো আছে, এর বাদে অন্য ড্রেস নাই। সো এটা যদি একজন অর্ডার করে ফেলে পরবর্তীতে আরেকজন পাবে না। তাই যে যা পারেন খুব দ্রুত অর্ডার করুন, সবার আগে অর্ডার করুন, তাহলে সব ড্রেসগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।